এ কথা তো বলা যাবে না। বললে আমার দেশের কিছু মুসলমান মনে কষ্ট পান, মনে কষ্ট পেলে তো আমাদের কিছু করার নাই। আপনাদের মনে রাখতে হবে, আলেমদেরকে সম্মান করতে শিখুন, আলেমদেরকে ইজ্জত দিন, মৌলবাদ বলে গালি দিবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন আলিমান, নিজে আলেম হও, যদি না পারো মুতাআল্লিমান, আলেমের ছাত্র হয়ে যাও, তাও যদি না পারো মুস্তামিয়ান, আলেমের কথা মনোযোগ সহকারে শোনো, তাতেও যদি না পারো মুহিব্বান, আলেমকে অন্তর থেকে মহব্বত করো। নিজে আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমের ফলোয়ার হও অথবা আলেমকে অন্তর দিয়ে মহব্বত করো। মহব্বত যদি নাও করতে পারো, খবরদার ওয়ালা তাকুনিল খামিস, 5 নাম্বার হইও না, মানে আলেম বিদ্বেষী হয়ে যেও না, ফাতাহালিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আলেম বিদ্বেষী হলে ধ্বংস হতে হবে। এই বক্তব্যই ফতুয়া পৃথিবীর কোন আলেম দেননি, ফতুয়া দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার উপস্থিত সকল হাজার হাজার ভাইদেরকে বলতে চাই, আলেমদের দুশমন হওয়া যাবে না। সিদ্ধান্ত হুজুররা দিয়েছেন না নবীজি দিয়েছেন? আলেমদের মহব্বত অন্তরে রাখার প্রয়োজন আছে না নাই? চিল্লায় বলে, আলেমদের মহব্বত অন্তরে রাখুন। নবীজি বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, এই দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর কায়েম হয়ে যাবে। সুদখোর, ঘুষখোর, লম্পট, চরিত্রহীন ব্যক্তিদের সাথে যদি বন্ধুত্ব থাকে তাদের সাথে হাসর হবে। আর যদি আলেম ওলামা পীর বুজুর্গের সাথে মহব্বত থাকে তাদের সাথে আল্লাহ পাক জান্নাত নসিব করাইয়া দিবেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য যারা করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, কিয়ামতের ময়দানে তারা থাকবে আমার নিয়ামত প্রাপ্ত বান্দা নবীগণের সাথে, শহীদদের সাথে, সালিহিনদের সাথে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সুতরাং মুহাদ্দিসিন কেরামরা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুইটা শ্রেণীর কথা বললেন, সিনফান মিন আহলিন নার, জাহান্নামে দুইটা শ্রেণী, একটা শ্রেণী হচ্ছে নারী আর একটা শ্রেণী পুরুষ। ওই পুরুষের মধ্যে ওই শ্রেণী যারা অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করে। ভাইরা আমার, মুহাদ্দিসিনে কেরাম আরেকটা ব্যাখ্যা করেছেন, এটা শুধু প্রশাসনিক লোক নয়, সমাজের মধ্যে যারা মাস্তান আছে, গুন্ডা আছে, ক্যাডার আছে, অন্যায়ভাবে মানুষকে আঘাত করে, নাই সমাজে? একটু আওয়াজ দিয়ে বলেন না, নাই? আবার এই সন্ত্রাসদেরকে নিয়ে লোকেরা গর্ব করে, আমার লাঠিয়াল বাহিনী আছে, আমার অমুক আছে, আমার তমুক আছে। কথা কন না ঠিক কিনা? যুবকরা, আপনারা কারো লাঠিয়াল হবেন না, আপনার কবরে আপনাকেই যেতে হবে। এমন যেন না হয় যে আপনার সন্তান সারা জীবন আপনার অভিশপ্ত জীবনের কথা স্মরণ করে লজ্জিত হয়, মানুষের সামনে অপমানিত হয় যে এটা হচ্ছে একটা গুন্ডার ছেলে, এটা হচ্ছে মাস্তানের মেয়ে, এটা খুনির ছেলে, খুনির মেয়ে। আপনার সন্তান, আপনার ভবিষ্যৎ পরম্পরা যেন আপনাকে অভিশাপ না দেয়। কথা কন না ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাক এই পাপাচার থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। এবার আরেকটা অংশ শোনেন, নবীজি বলেছেন জাহান্নামের দুইটা শ্রেণী যাদেরকে আমি নবীজি দেখিনি, কিন্তু তারা কিয়ামতের আগে দুনিয়াতে আসবে। পুরুষের শ্রেণী তো বলে দিলাম, এবার নারীদের অবস্থা শোনেন। হুজুর বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা। হুজুর বলেন, এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে কিয়ামতের আগে দুনিয়াতে, পোশাক পরেও যারা উলঙ্গ থাকবে, পোশাক পরেও উলঙ্গ থাকবে। এ কথা কি ব্যাখ্যা করে বলার কোনো দরকার আছে নাকি? একটু জোরে বলেন না আপনারা। 1500 বছর আগে যখন নবীজি কথাটা বললেন, সাহাবায়ে কেরাম তো অবাক হয়ে গিয়েছিলেন, পোশাক পরেও মানুষ উলঙ্গ থাকে কিভাবে? কিন্তু একবিংশ শতাব্দীতে এসে, বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে এসে, মোবাইল ফোনের জামানায় এসে এই যুবকদের বোঝার আর বাকি নাই পোশাক পরেও মানুষ কেমনে উলঙ্গ থাকে। এমন পোশাক পরেছে তার লজ্জাস্থান ভালো করে আবৃত হয় নাই, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মেয়েদের আরেকটা বদ অভ্যাস হচ্ছে, আলামত হচ্ছে এদের মুমিলাতুন মাইলাতুন, এরা নিজেদের প্রতি পর পুরুষকে আকৃষ্ট করবে। শুধু তাই নয়, নিজেরাও পর পুরুষের দিকে আকৃষ্ট হবে, ঝুঁকে যাবে। নাই বাংলাদেশে? এই যে গত দুদিন আগে সিনেমা জগতের এক নায়িকা আত্মহত্যা করে মরেছে, বাংলাদেশের প্রথম সারির মিডিয়াতে প্রচারিত হয়েছে, ঠিক কিনা বলেন? এমনকি র্যাবের মুখপাত্র যিনি, তিনি সংবাদ সম্মেলন করে তার আত্মহত্যার বর্ণনা জাতির সামনে দিয়েছেন। বর্ণনা দেখিয়া র্যাবের মুখপাত্র যিনি মিডিয়ার সামনে বললেন যে হিমু নামক এই নায়িকাটি আপনার বহু পুরুষে আসক্ত ছিল।
বিল্লাহি মিন জালিক। শুধু তাই নয়, একাধিক বয়ফ্রেন্ড এবং পরকীয়ায় আসক্ত ছিল। সে জুয়াতে আসক্ত ছিল। জুয়ার জন্য প্রতিনিয়ত সে অজস্র টাকা সে ব্যয় করত। প্রিয় ভাইরা, জুয়া কি কোনো ব্যক্তির জীবনে সুখ আনে, শান্তি আনে? কিন্তু এই জুয়া সমাজে আছে না নাই? বাদ দিতে হবে। বিগো একটা অ্যাপস ডাউনলোড করে সে অসংখ্য পুরুষের সামনে নিজেকে খুব সুন্দরী গ্ল্যামার নায়িকা হিসেবে আপনার উপস্থাপন করে পর পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে এই মেয়েগুলো আসবে যারা পরপুরুষকে নিজের উপর আকৃষ্ট করবে, নিজেরাও পরপুরুষের দিকে ঝুঁকে যাবে। কিন্তু হারামে কি কোনো আরাম আছে? বলেন আপনারা, হারামে আরাম আছে? আপনারা দেখেছেন গ্রামগঞ্জে দেখতে সুন্দরী নেই, সুন্দরী নয়, একেবারেই জীর্ণ শীর্ণ পরিবার, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, দিনমজুর, এত অভিজাত নাই শরীরে, আভিজাত্য নাই, সেন্ট দিয়ে, স্প্রে দিয়ে কিংবা চাকচিক্যপূর্ণ বিছানায় স্ত্রীকে শোয়াতে পারে না। সারাদিন মাঠে ঘাটে ক্ষেত খামারে কাজ করে, গায়ের মধ্যে ঘামের দুর্গন্ধ আসে। বিকালবেলা গোসল করে ফ্রেশ মনে স্ত্রী ঘর কাছে গিয়েছে, স্ত্রী আপনার ঘরের মধ্যে ফ্যান নাই, এসি নাই, লাইট নাই, টিউব লাইট নাই, কিচ্ছু নাই, মোমবাতি জ্বলছে, আগরবাতি জ্বলছে, আপনার কেরোসিন দিয়ে হারিকেন বাতি জ্বলছে। এরপরে ফ্যানের বাতাস দিয়ে আপনার পাখা দিয়ে, হাত পাখা দিয়ে স্বামীকে বাতাস করে দিচ্ছে, খাওয়াই দিচ্ছে, এরপরে সে ঘুমায় যাচ্ছে। এভাবে দুঃখ দুর্দশায় কেটেছে এক বছর, 2 বছর নয়, 80 বছর চলে গেছে, তালাক হয় না। একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? পক্ষান্তরে নায়িকা পরিমণি, যাকে বলা হয় জাতির ক্রাশ, কিন্তু যে বিবাহ করে সেই খায় বড় বড় বাস। কথা বলতে হবে যুবকরা, ঠিক কিনা বলেন? বলা হয় জাতির ক্রাশ, এত সুন্দরী যা রূপের প্রশংসায় পঞ্চমুখর এ জাতি।